তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, দীর্ঘদিন পরে আপনাদের জন্য আরও একবার গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু উঠে এসেছে। যে গুরুত্বপূর্ণ আপডেটটা উঠে এসেছে সেটা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে উঠে এসেছে আপডেটটা। রাজ্য সরকার বলতে শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে বিষয়টা কিন্তু উঠে এসেছে। তো বিষয়টা কি, অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য কিছু সুসংবাদ কিন্তু উঠে এসেছে। তাই আর্জেন্ট এই ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে কিন্তু আপনি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করতে পারেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে সবার ফার্স্টে জানিয়ে রাখার চেষ্টা করি, অলরেডি আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু গতকালকে আরও একবার কলকাতার রাজপথে নিজেদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং তারই পাশাপাশি ভ্যাকান্সি আপডেশনের দাবিতে কিন্তু আন্দোলনের পথ বেছে নিয়েছে। অলরেডি কিন্তু একটি গুরুতর আন্দোলন গতকালকে সাফল্যমণ্ডিত হয়েছে, এটা কিন্তু আপনারা সকলেই অলরেডি জানেন। তো সেই আন্দোলনটা সাফল্যমণ্ডিত হওয়ার পরেই কিন্তু চাঞ্চল্যকর এই সুসংবাদটা সরাসরি সাংবাদিক বৈঠক থেকে উঠে আসছে। তো গতকালকে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সাথে যখন সাংবাদিক বৈঠক করা হয় এই বিষয়গুলি নিয়ে এবং এই আন্দোলনের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর বিষয়ে আপডেট জানার জন্য যখন সাংবাদিক বৈঠক করা হয়, সেই সময় কিন্তু ফ্রেন্ডস আমাদের অর্গানাইজার টিচার রিলেটেডও একটি চাঞ্চল্যকর সুসংবাদ উঠে আসে। সুসংবাদটা কি? সুসংবাদটা হচ্ছে সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে জানানো হয় যে চাকরি প্রার্থীরা বারবার কিন্তু আন্দোলনের পথে বেছে নিচ্ছে, বারবার আন্দোলনে নামছে কলকাতার রাজপথে, তার সাথে সাথে অবস্থান বিক্ষোভ করছে, তার সাথে সাথে পর্ষদে উপস্থিত হচ্ছে, পর্ষদে উপস্থিত হয়ে বারবার ডেপুটেশন জমা দিচ্ছে। এই সকল কার্যক্রমগুলো বারবার না করে চাকরি প্রার্থীরা যেন অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখে। পর্ষদের দুটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা সকলেই জানেন, সেই অফিসিয়াল ওয়েবসাইটগুলিতে যেন চাকরি প্রার্থীরা সকলেই নজরদারি রাখে, এই ধরনের কিন্তু একটা আশ্বাস দেওয়া হয়েছে। বলা হয়েছে যে চাকরি প্রার্থীরা অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখলে খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইট থেকে গুরুতর কিছু নোটিফিকেশন তারা কিন্তু দেখতে পারবে। তবে কোন বিষয়ের উপর নোটিফিকেশন আসবে সেটা আগে থেকে ক্লিয়ার কিন্তু করা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন, অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই। এরকমই কিন্তু একটা আশ্বাস দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে। বিষয়টা পরবর্তীতে কতটা কার্যকারিতা হবে সেটা কিন্তু অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা নজরদারি রাখলেই বুঝতে পারবো। আপাতত শুধুমাত্র চাকরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখার জন্য বারবার কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে। এইটাই হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তাহলে আলটিমেটলি কিন্তু গতি আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাহলে কিছু নোটিফিকেশন প্রকাশের চিন্তাধারা কিন্তু শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো যদি সত্যি এরকম কোনো নোটিফিকেশন প্রকাশিত হয় তাহলে আলটিমেটলি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু গতি আসবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বাইশ তেইশের টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগে যখন গতি আসবে সেই সময় কিন্তু অর্গানাইজার টিচারদের নিয়োগে গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে, এটা আপনারা সকলেই আশা করি বুঝতে পারছেন। তো এই কারণেই গতকালকে যে আন্দোলন অনুষ্ঠিত হলো সেই আন্দোলন পরবর্তী মুহূর্তে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সাথে সাংবাদিক বৈঠকে কি আলোচনা হলো, কি বিষয় উঠে আসলো চাকরি প্রার্থীদের জন্য, সেটা কিন্তু আপনাদের জানা অত্যন্ত জরুরি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদেরকে জানালাম। সরাসরি শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আশ্বাস দেওয়া হলো চাকরি প্রার্থীদেরকে, সেই আশ্বাসের ব্যাপারটিও আপনাদেরকে বললাম, কোন কোন পয়েন্টে গুরুত্বপূর্ণ আপডেট আসতে পারে সেটাও আপনাদেরকে জানালাম। তো এখন মেন পয়েন্টে থাকছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ফোকাস রাখার ব্যাপারটা। অফিসিয়াল ওয়েবসাইটে সকলকেই নজরদারি রাখার জন্য রিকোয়েস্ট করব। আমরা তো নিয়মিত বিষয়টার উপর ফোকাস রেখেই চলেছি, যখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাবো সেটা তো অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবোই। তার পাশাপাশি অবশ্যই আপনারাও কিন্তু পারিপার্শ্বিক খবরগুলোকে একটু নেওয়ার চেষ্টা করুন। সেপারেট করে অর্গানাইজার টিচার রিলেটেড কোনো আপডেট আসে কিনা জেলা ডিপিএসসিগুলি থেকে সেদিকেও একটু নজরদারি রাখুন। আমরা বিস্তারিত আপডেট পেলে অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিও আকারে আপনাদের কাছে আমরা কিন্তু ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যদি কেউ এখনও পর্যন্ত চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম কেউ থেকে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যাবতীয় লেটেস্ট আপডেট কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ডিটেলসে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।